নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আদ-দারসুল খামিস আশার, উসুলুত তাখরীজ বা হাদিস বের করার মূলনীতির পনেরোতম দরস। তাখরীজের দ্বিতীয় পদ্ধতি হল হাদীসের মূল মতনের প্রথম শব্দ জানার মাধ্যমে তাখরীজ করা। এই পদ্ধতিতে তিন ধরনের কিতাব থেকে তাখরীজ করতে পারে। এর মধ্যে এক নম্বর পদ্ধতির কিতাব হলো আল কুতুবুল মুসান্নাফা ফিল আহাদিসিল মুশতাহারা আলাল আলসিনা। এই প্রকারের অন্যতম একটি কিতাব হলো আল মাকাসিদুল হাসানা। এই কিতাবের পূর্ণ নাম আল মাকাসিদুল হাসানা ফি বায়ানি কাসীরিন মিনাল আহাদিসিল মুশতাহারা আলাল আলসিনা। এই কিতাবের লেখক হলেন ইমাম মুহাম্মদ ইবনে আব্দুর রহমান আস-সাখাবী। এই কিতাবে তিনি লোকমুখে প্রচলিত হাদিসগুলোকে একত্রিত করেছেন। ছাপার সংস্করণে এই কিতাবের হাদিসের সংখ্যা তেরোশত ছাপ্পান্নটি, অর্থাৎ এক হাজার তিনশত ছাপ্পান্নটি। হাদিস সংকলনের কৌশল এবং বিশ্লেষণে এমন কিছু দিক রয়েছে যা অন্য কোনো কিতাবে নেই। হাদীস বিশ্লেষণে রয়েছে গভীরতা এবং সূক্ষ্মতা, রয়েছে বাছাইকৃত তাহকিক ও সুন্দর উপস্থাপনা এবং উলামায়ে কেরামের মতামত। ইমাম আব্দুল হাই লাকনাবী রহমতুল্লাহ আলাইহি বলেন, এতে এমন সব সূক্ষ্ম হাদীস শাস্ত্রের কাজ করা হয়েছে যা অন্য কোনো কিতাবে দেখা যায় না। ইমাম ইবনুল ইমাদ আল হাম্বলি রহমতুল্লাহ আলাইহি বলেন, এটি ইমাম সুয়ুতির আদ-দুরারুল মুনতাসিরা কিতাবের চেয়ে বেশি তথ্যবহুল, যদিও প্রত্যেক কিতাবে এমন কিছু বৈশিষ্ট্য থাকে যা অন্যটিতে থাকে না। ইমাম সাখাবী রহমতুল্লাহ আলাইহি এর কিতাবটি এতটাই গুরুত্বপূর্ণ যে আলেমগণ এটি নিজেদের মোতালায় রাখতেন এবং আলোচনা করতেন এবং এর ইখতিসার নিয়েও কাজ করেছেন অনেকেই। তার মধ্যে তারই একজন ছাত্র আব্দুর রহমান ইবনে আদ-দিবা আশ-শাইবানী, তিনি এটিকে ইখতিসার করেছেন এবং নাম দিয়েছেন তামিজ উত-তাইয়িব মিনাল খবিস। আরেকজন আলী ইবনে মুহাম্মদ, ওনার ওফাত নয়শত উনচল্লিশ হিজরিতে, উনি এই কিতাবের ইখতিসার করেছেন এবং নাম দিয়েছেন আর রিসালাতুস সিনিয়া নামে। আল মাকাসিদুল হাসানা কিতাবের বৈশিষ্ট্য। ইমাম সাখাবী রহমতুল্লাহ আলাই তার এই কিতাবে লোকমুখে প্রচলিত হাদিসগুলোকে হরফুল হিজা অনুযায়ী সাজিয়েছেন, যার ফলে যে কেউ খুব সহজে নিজের কাঙ্ক্ষিত হাদিসটি খুঁজে বের করতে পারবে।
প্রথমে তিনি হাদিসটি উল্লেখ করেন, তারপর বলেন হাদিসটি কোন কিতাবে এসেছে এবং কোন কোন মুহাদ্দিস এই হাদিসটি বর্ণনা করেছেন, যদি তার কোনো আসল ভিত্তি থাকে। তারপর তিনি উল্লেখ করেন এই রেওয়ায়েতের মান কি, এই নিয়ে অর্থাৎ এই হাদিস নিয়ে আলেমদের মতামত কি। সবকিছু এমনভাবে বিশ্লেষণ করেন যা একজন গবেষকের মন ভরে যাবে এবং সত্য অনুসন্ধানকারীর পিপাসা মিটে যাবে। যদি হাদিসটির কোনো আসল না থাকে বা ভিত্তি না থাকে, তখন ইমাম সাখাবী রহমতুল্লাহি আলাইহি সরাসরি বলে দেন লা আসলাহু, এর কোনো আসল নেই। আর যদি সংশয় থাকে বা পুরোপুরি নিশ্চিত না হন, তাহলে বলেন লা আরিফুহু। এই কিতাবটি অত্যন্ত মূল্যবান এবং এই বিষয়ের দিক থেকে অনন্য একটি কিতাব। একজন হাদিস গবেষকের জন্য এটি বড় একটি সাহায্যকারী কিতাব হিসাবে অতীতেও ছিল, বর্তমানেও আছে এবং ভবিষ্যতেও থাকবে। যারা চায় লোকমুখে প্রচলিত হাদিসগুলোকে যাচাই বাছাই করতে, তাদের জন্য এই কিতাবটি অত্যন্ত নির্ভরযোগ্য। তারা এই কিতাব থেকে সহজেই হাদিসগুলোকে তাখরীজ করতে পারবে। আজকের দর্স এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব তামিজ উত তাইয়্যিব মিনাল খাবিস সম্পর্কে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।